নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের মালাই এঁচোড়। এর জন্য আমি কি কি নিয়েছি একবার বলে নিই। অবশ্যই আমার লাগবে এঁচোড়। এঁচোড় আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর নিয়েছি আলু। এঁচোড়টা আমি বাড়িতে এসে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি দুধ। এঁচোড়টা আমি নুন হলুদ দিয়ে অল্প করে ভাপিয়ে নেব। অসময়ের এঁচোড় একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবার রান্না করার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে করে নিতে হবে। এখন দিয়ে দেবো এতে কেটে রাখা আলু। আপনারা বাড়িতে অনেকেই এঁচোড় রান্না করেন, নিরামিষ করেন, চিংড়ি মাছ দিয়ে করেন, কিন্তু আমি যেভাবে রেসিপিটা আজকে করছি এইভাবে একবার করে দেখবেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষ, খেতে কিন্তু দুর্দান্ত। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আদা বাটা। এবার সব কিছু একসাথে কষিয়ে নেব। এখন এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা এঁচোড়। এঁচোড়টা আমি অল্প নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এবার ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো আমার হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে ভালো করে আবারও এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। দুধ দিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে ফিরে এলাম। ঢাকা খুলে আবারও কষিয়ে নিচ্ছি। কষানোটা বেশ মাখো মাখো হয়ে এসছে, এঁচোড় থেকে তেলও ছেড়ে এসছে। দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব।
ফিরে এলাম ঢাকা খুলে। গ্রেভিটা অনেকটা কমেও গেছে, এঁচোড়টা বেশ মাখো মাখো হয়ে এসছে। এখন এতে দিয়ে দেব সামান্য একটু নুন, আর দিয়ে দেব নিরামিষ রান্না যেহেতু সামান্য চিনি। দিয়ে দেবো এবার গরম মশলা গুঁড়ো, আর দেব 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে পরে কিন্তু এই রান্নার স্বাদ দুর্দান্ত হয়। ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।